আল্লাহর দয়ার রূপ যখন হবে, একজন ব্যক্তির সব আমল ঠিক আছে, মাত্র একটা গুনাহ বেশি, এই গুনার জন্য জাহান্নামে যায়। ওই জাহান্নামী বারবার জাহান্নামের দিকে যাবে আর আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে। আল্লাহর তখন দয়ার রূপ, আল্লাহর তখন ক্ষমার রূপ। আল্লাহ ডাক দিবেন, এ বান্দা, কেন বারবার আমার দিকে ফিরে তাকাও? আয় আয় এদিকে আয়। আল্লাহ সামনে দাঁড় করাইয়া বলবে, বান্দা জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরপরে ওখানে আমার দিকে তাকাও। বান্দা বলবে, আল্লাহ একটা মাত্র নেকের অভাবে জাহান্নামে যাইতেছি, আমার মনে মানে না। আল্লাহ বলেন, ও বান্দা, একটা নেকের অভাবে জাহান্নামে যাইবা, এটা আমি আল্লাহও চাই না। ওই মা কিয়ামতের ময়দানে ঘটনাক্রমে সন্তান আর মায়ের যদি দেখা হয়ে যায়, সন্তান বলবে, মা গো, তুমি আমার জন্য দুনিয়ায় বড় নেয়ামত ছিলা, আজকে আমি একটা নেকের অভাবে জাহান্নামে যাই, আমাকে একটা নেক দাও। মা বলবে, তোকে চিনি না। এ বান্দা, কি দিয়া তুমি প্রশংসা করবা তোমার জানা নাই। এজন্য আমি আল্লাহ তোমাকে শিখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর। কোন আল্লাহ? যে আল্লাহ সমগ্র জগতের প্রতিপালক। সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন কার? বলবেন সমস্ত প্রশংসা তো আল্লাহর হয় না। শিল্পীর কণ্ঠ যদি ভালো হয় শিল্পীর প্রশংসা করা হয়, রাঁধুনির রান্না যদি ভালো হয় রাঁধুনির প্রশংসা করা হয়, ছাত্রের হাতের লেখা যদি ভালো হয় ছাত্রের প্রশংসা করা হয়, ইঞ্জিনিয়ারের ডিজাইন যদি ভালো হয় ইঞ্জিনিয়ারের প্রশংসা করা হয়, আম কাঁঠাল যদি মিষ্টি হয় আম কাঁঠালের প্রশংসা করা হয়। অথচ আল্লাহ বললেন সমস্ত প্রশংসার মালিক কে? জোরে বলেন। সমাধান দিয়ে দিচ্ছি। এবার বলেন, শিল্পীর কণ্ঠ যে সুন্দর, এটা শিল্পী নিজে বানাইছে না কেউ দান করেছেন? জোরে। কে? কে? আল্লাহর নাম নিত্য লজ্জা নাই। জোরে বলেন কে? আর জোরে। এক একটা আল্লাহ ডাকের ওজন আপনি জানেন না বলে আল্লাহকে ডাকতে ভালো লাগে না। শুধু ফেসবুকে গিয়া প্রিয় অভিভাবক বিনা কারণে, বিনা কারণে, কোনো ইস্যু টিস্যু নেই, হুদাহুদি নেতার ছবি দিয়ে অভিভাবক আমি আপনার লাগাইছি, সাড়া মেয়ের কি পাঁচ আড়া কথা কয় না, একেবারে হুদাহুদি, কোনো কাম নাই।
বিনা কারণে, বিনা কারণে, কোনো ইস্যু টিস্যু নেই। হুদাহুদি নেতার ছবি দিয়ে অভিভাবক আমি আপনার লাগাইছি, সারা মেয়ে কথা একেবারে হুদাহুদি, কোনো কাম নাই।
এরপর দেখবেন জন্মদিন কার?
এরপর দেখবেন জন্মদিন কার?
নেতার বউ, ভাবি,
নেতার বউ, ভাবি,
এই ভাবির ছবি টবি দিয়ে ভাইয়ের ছবি দিয়ে আবার একটা জন্মদিন,
আবার একটা জন্মদিন,
বিনা কারণে প্রতিদিন দেখবেন।
বিনা কারণে প্রতিদিন দেখবেন।
নেতা কি কাজ করে না করে, নিজের বাপের নাম ভুলছে, মার নাম ভুলছে, নিজেরও ভুলছে, সারাদিন ওটি ফেসবুকে গুতায়, আরে কথা বলে না।
নেতা কি কাজ করে না করে, নিজের বাপের নাম ভুলছে, মার নাম ভুলছে, নিজেরও ভুলছে, সারাদিন ওটি ফেসবুকে গুতায়, কথা বলে না।
শিল্পীর কণ্ঠ নিজের থেকে অর্জিত হয়েছে না কেউ দান করছেন?
শিল্পীর হয়েছে না কেউ দান করছেন?
কে জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন কে? নিজের থেকে যদি দুনিয়ার মানুষ শিল্পী কোন কণ্ঠ ভালো বানাইতে পারতো, এই দুনিয়ার সবাই শিল্পী হয়ে যেত। আমের মিষ্টতা, কাঁঠালের মিষ্টতা, এটা নিজের থেকে হইছে না কেউ দান করছেন?
আমের মিষ্টতা, কাঁঠালের মিষ্টতা, এটা নিজের থেকে হইছে না কেউ দান করছেন?
কে জোরে? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, যিক্র হক আ মুদগদাই রূহ রো মরহমা মোদি দিলে মজ রূহ রা। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
প্রাণের ভাই আমার, আম কাঁঠাল যদি নিজে থেকে মিষ্টতা আনতে পারত, টক আম আমাদের সমাজে আর থাকতো না। যদিও সাময়িকভাবে ব্যক্তি বা বস্তুর প্রশংসা করা হয়, মূলত সব প্রশংসা গিয়া জমা হয় আমার আল্লাহর প্রশংসার ঝুলিতে। আমাদের বলা কি উচিত অমুকের কণ্ঠ কত সুন্দর না? আমাদের বলা কি উচিত অমুকের হাতের লেখা কত সুন্দর না? আমাদের বলা কি উচিত আমটা কত মিষ্টি না? তাহলে উচিত কি? উচিত হলো এটা বলা, অমুকের কণ্ঠ আল্লাহ কত সুন্দর দিয়েছেন, এই আম আল্লাহ কত সুন্দর মিষ্টি বানিয়েছেন, অমুকের হাতের লেখা আল্লাহ কত সুন্দর দিয়েছেন। এইটা আপনার ভিতরে যদি আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা, আপনার ভিতরে মুসলমানিত্ব, মুমিনের গুণাবলী না থাকে, আপনাকে হাজার বার বলেও আদায় করা সম্ভব হবে না। এটা ভিতর থেকে আসতে হবে। আল্লাহ বলেন, বান্দা যখন তুমি দোয়া করবা, এক নম্বরে আমি আল্লাহর প্রশংসা কি দিয়া প্রশংসা করব বলেন? সবাই বলেন। হুদা আলহামদুলিল্লাহ কয়ে বয়ে রইছে, আমি এটা কইছি কোন সবাই? বান্দা প্রশংসা তো হয়ে গেল, এবার আমি আল্লাহর গুণগান বর্ণনা করো। এটাও তুমি না পারতে পারো, ভুল করে বসতে পারো, গুণগান করতে গিয়া শিরিকের মধ্যে ডুবে যেতে পারো। এজন্য আমি আল্লাহ এটাও তোমাকে শিখিয়ে দিলাম, আর রহমানির রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ আল জব্বার المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. قل هو الله أحد. সবাই পড়েন قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا جد ولا ند ولا حد لمولاه، لا جد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. لا جد ولا جدة لا عم وخالا، لا جد ولا جدة لا عم وخالا. لا هيئ لا سورة لا شبه لمولاه، لا هيئ لا سورة لا شبه لمولاه. لا إله إلا الله، لا إله إلا الله. সবাই لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বান্দা, এক নম্বরে প্রশংসা হয়ে গেছে, দুই নম্বরে গুণগান গাইবা। কেমনে গাইবা আমি আল্লাহ শিখিয়ে দিলাম। আর রহমান আর রহিম। ও আল্লাহ, আপনি দুনিয়ায়ও দয়াবান, পরকালেও দয়াবান। আল্লাহ পরকালেও দয়া করবেন। এখানে একটা নোক্তা বের করে আপনাদের জানাই, কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ হবে। কখনো কাহ্হার, কখনো সাত্তার, কখনো গাফফার, কখনো রহমান, কখনো রহিম। সব সময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার কাহ্হার রূপের সামনে যেন না পড়ে যায়। যদি কাহ্হার রূপের সামনে পড়ে যায়, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা যদি গুনাহ হয়, মাপ পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহর দয়ার রূপ যখন হবে, একজন ব্যক্তির সব আমল ঠিক আছে, মাত্র একটা গুনাহ বেশি, এই গুনার জন্য জাহান্নামে যায়, ওই জাহান্নামী বারবার জাহান্নামের দিকে যাবে আর আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে। আল্লাহর তখন দয়ার রূপ, আল্লাহর তখন ক্ষমার রূপ। আল্লাহ ডাক দিবেন, এ বান্দা, কেন বারবার আমার দিকে ফিরে তাকাও? আয় আয় এদিকে আয়। আল্লাহ সামনে দাঁড় করাইয়া বলবে, বান্দা জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরপরেও কেন আমার দিকে তাকাও? বান্দা বলবে, আল্লাহ একটা মাত্র নেকের অভাবে জাহান্নামে যাইতেছি, আমার মনে মানে না। আল্লাহ বলে, ও বান্দা, একটা নেকের অভাবে জাহান্নামে যাইবা, এটা আমি আল্লাহও চাই না। কি করা যায়? আমি তো নেক দিতে পারবো না, তুমি নেক তালাশ করো। কয়, আল্লাহ কিভাবে করব? কয়, যাও ভাইয়ের কাছে যাও। কয়, গেছিলাম, আমাকে দেখেই পালাইছি। বোনের কাছে যাও, বলে দেখেই পালাইছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে দেখলে পালাবে, বলে কিয়ামতে কেউ কাউকে চিনবে না।
চিনবে না।
কে বলছে চিনবে না?
কে বলছে চিনবে না?
সবাই সবাইকে চিনবে।
সবাই সবাইকে চিনবে।
আপনিও আমাকে দেখলে চিনবেন, আমিও আপনাকে দেখলে চিনব।
আপনিও আমাকে দেখলে চিনবেন, আমিও আপনাকে দেখলে চিনব।
কিন্তু যখনই দেখবে ইয়াফিরু পালাবে, না জানি নেক চেয়ে বসে, না জানি হাত বাড়ায় দেয়।
কিন্তু যখনই দেখবে ইয়াফিরু পালাবে, না জানি চেয়ে বসে, না জানি হাত বাড়ায় দেয়।
ভাই ভাইকে দেখলে পালাবে, বোন ভাইকে, ভাই বোনকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলে পালাবে।
ভাই ভাইকে দেখলে পালাবে, বোন ভাইকে, ভাই বোনকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলে পালাবে।
এই দুনিয়ায় আপনার জন্যে আমার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন মা।
এই দুনিয়ায় আপনার জন্য আমার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন মা।
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন।
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন।
আমার প্রসব বেদনায় আমার মা বেহুশ হয়ে গেলেন, মনে হয়েছিল আর বাঁচবে না।
আমার প্রসব বেদনায় আমার মা বেহুশ হয়ে গেলেন, মনে হয়েছিল আর বাঁচবে না।
ওরে দুনিয়ার মানুষ, একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত, এর বেশি পারে না।
ওরে দুনিয়ার মানুষ, একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত, এর বেশি পারে না।
পঁয়তাল্লিশের বেশি যদি এক পার্সেন্ট যন্ত্রণা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বাসে না।
পঁয়তাল্লিশের বেশি যদি এক পার্সেন্ট যন্ত্রণা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বাঁচে না।
কিন্তু একজন মা যখন সন্তান জন্ম দেন, ওই মায়ের যন্ত্রণার পার্সেন্ট তাকে বাউান্ন থেকে চুয়ান্ন।
কিন্তু একজন মা যখন সন্তান জন্ম দেন, ওই মায়ের যন্ত্রণার পার্সেন্ট থাকে বাউান্ন থেকে চুয়ান্ন।
চিকিৎসা বিজ্ঞানীরা অবাক, এরপরে তো মা বাঁচার কথা নয়, এরপরেও কেন বেঁচে থাকেন?
চিকিৎসা বিজ্ঞানীরা অবাক, এরপরে তো মা বাঁচার কথা নয়, এরপরেও কেন বেঁচে থাকেন?
আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোর খেদমতের জন্য তোর মাকে বানায় রাখছি, কারণ তোর খেদমতের বেলায় তোর মায়ের চাইতে পারফেক্ট আর কোনো খাদেম নাই।
আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোর খেদমতের জন্য তোর মাকে বানায় রাখছি, কারণ তোর খেদমতের বেলায় তোর মায়ের চাইতে পারফেক্ট আর কোনো খাদেম নাই।
এজন্যে মা প্রসব বেদনার পরেও সন্তান যখন দেখেন, কালো হোক, বেটে হোক, ছোট হোক, বড় হোক, সন্তানকে আপন করে নেন।
এজন্য মা প্রসব বেদনার পরেও সন্তান যখন দেখেন, কালো হোক, বেটে হোক, ছোট হোক, বড় হোক, সন্তানকে আপন করে নেন।
যেই মা আমাকে না খাওয়াইয়া খান নাই, শীতের রাত ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই, প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করে চিৎকার দিলাম, আমার কান্নার আওয়াজে ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বাবা, চাচা, মামার ঘুম ভেঙে গেল।
যেই মা আমাকে না খাওয়াইয়া খান নাই, শীতের রাত ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই। নানা নানি, বাবা, চাচা, মামার ঘুম ভেঙে গেল।
আমার কান্নায় আমার ভাই বোন বিরক্ত, আমার বাবাও বিরক্ত, কিন্তু মা বিরক্ত হন নাই, বরং মা ওই ভিজার মধ্যে শুইয়া আমাকে তার বুকে শুকনায় শোয়াইয়া দুই গালে চুমু খাইছেন আর আদর করেছেন।
আমার কান্নায় আমার ভাই বোন বিরক্ত, আমার বাবাও বিরক্ত, কিন্তু মা বিরক্ত হন নাই, বরং মা ওই ভিজার মধ্যে শুইয়া আমাকে তার বুকে শুকনায় শোয়াইয়া দুই গালে খাইছেন আর আদর করেছেন।
আমি দূরে গেলে আমার মা বাড়িতে খান নাই, আমার বাড়িতে কত ভালো ভালো খাবার পাকানো হয়, মজাদার পিঠা বানানো হয়, মেহমানদের দৃষ্টিভূষণ করে দেওয়া হয়, কিন্তু আমার মা মুখে দেন নাই, কারণ আমি দূরে, আমি যদি ঈদে বাড়ি না যাইতে পারি, সবাই ঈদের আনন্দ করে, আর আমার মা লোক চক্ষুর আড়ালে গিয়া কাঁদেন আর দোয়া করেন।
আমি দূরে গেলে আমার বাড়িতে নাই, আমার বাড়িতে কত ভালো ভালো খাবার হয়, মজাদার পিঠা বানানো হয়, মেহমানদের দৃষ্টিভূষণ হয়, কিন্তু আমার মা মুখে দেন নাই, কারণ আমি দূরে, আমি যদি ঈদে বাড়ি না যাইতে পারি সবাই ঈদের আনন্দ করে, আর আমার লোক চক্ষের আড়ালে গিয়া কাঁদেন আর দোয়া করে।
ওই মা কিয়ামতের ময়দানে ঘটনাক্রমে সন্তান আর মায়ের যদি দেখা হয়ে যায়, সন্তান বলবে, মা গো, তুমি আমার জন্য দুনিয়ায় বড় নেয়ামত ছিলা, আজকে আমি একটা নেকের অভাবে জাহান্নামে যাই, আমাকে একটা নেক দাও।
ওই মা কিয়ামতের ময়দানে ঘটনাক্রমে সন্তান আর মায়ের যদি দেখা হয়ে যায়, সন্তান বলবে, মা গো, তুমি আমার জন্য দুনিয়ায় বড় নিয়ামত ছিলা, আজকে আমি একটা নেকের অভাবে জাহান্নামে যাই, আমাকে একটা নেক দাও।
মা বলবে, তোকে চিনি না।
মা বলবে, তোকে চিনি না।
সন্তান মাকে চেনানোর চেষ্টা করবেন, মা কেন চেনো না? আমার বাবার নাম আব্দুর রহমান আব্দুল্লাহ। ও মা, তুমি আমার বাবার জন্য জীবনটা উৎসর্গ করে দিয়েছো।
ও মা, তুমি আমার বাবার জন্য করে দিয়েছো।
ও মা, নানার সাথে যদি ঝগড়া লাগতো আমার বাবার, তুমি তোমার বাবার পক্ষ নিতা না, আমার বাবার পক্ষ নিতা।
ও মা, ঝগড়া লাগতো আমার বাবার, তুমি তোমার বাবার পক্ষ নিতা না, আমার বাবার পক্ষ নিতা।
আমার মামা তথা তোমার ভাইয়ের সঙ্গে আমার বাবার যদি তর্ক লাগতো, তুমি তোমার আপন ভাইয়ের বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিতা।
আমার মামা তথা তোমার ভাইয়ের সঙ্গে আমার বাবার যদি তর্ক লাগতো, তুমি তোমার আপন ভাইয়ের বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিতা।
ও মা, আমার বাবার জন্য রাত্র একটা দুইটা তিনটা পর্যন্ত খাবার নিয়ে বসে থাকতা, ঘুমাইতা না।
ও মা, আমার বাবার জন্য রাত্র একটা দুইটা তিনটা পর্যন্ত খাবার নিয়ে বসে থাকতা, ঘুমাইতা না।
ও মা, আমি সে আব্দুর রহমানের ছেলে।
ও মা, আমি সে আব্দুর রহমানের ছেলে।
মা এক কথায় জবাব দিয়া বলবেন, কে বাবা কে সন্তান, আমার তো বিয়াই হয় নাই।
মা এক কথায় জবাব দিয়া বলবেন, কে বাবা কে সন্তান, আমার তো বিয়াই হয় নাই।
হাকিকত সে তু দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है।
হাকিকত সে দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश है।
नबी गोयाम के आज दुनिया जुदा बाश, बखर कारे के बाशी बा खुदा बाश।
नबी गोया के आज दुनिया जुदा बाश, बखर कारे के बाशी बा बाश।
सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदान, तमाशो नुकरा फर जिंदोजान।
सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदान, तमाशो नुकरा फर जिंदोजान।
दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदे दार नहीं हो, बाजार से गुजर हो खरीदे दार नहीं हो।
दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदे दार नहीं हो, बाजार से गुजर हो खरीदे दार नहीं हो।
जागाजी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
जागा लगाने के दुनिया नहीं है,
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, বান্দা যাও, তাহলে মায়ের কাছে যাও। বলবে আল্লাহ গেছিলাম, মা বলে চিনি না, বিয়াই হয় নাই। বিবির কাছে যাও, বলবে বিবির সঙ্গে সারাটা জীবন একই বিছানায় কাটাইলাম, এই বিবির চাহিদা কোনোটা আমি অপূর্ণ রাখি নাই, কিন্তু বিবির সঙ্গেও দেখা হইছে, ওই বিবিও আমাকে চেনে না, বন্ধুর কাছে গেছি চেনে না। আল্লাহ বলবেন, যেই দলের যেই নেতার পেছনে দৌড়াইছো, কোরআনের আয়াত, যাও ওই নেতার তালাশ করো, ওই নেতার তালাশ করো। আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ তারও খুঁজছিলাম, আমার প্রিয় অভিভাবকরে কি করছিলাম, খুঁজছিলাম, এটা যাই দেখি আগে জাহান্নামের মধ্যে টুপুরে পড়ে রয়েছে। আল্লাহ বলবেন, তাহলে দেখো আমলনামায় কোনো আমল বাকি আছে নি? রাস্তা দিয়ে হাঁটতেছো, একটু জায়গা প্যাক আছে, কাদা আছে, এক কদমে কাদা মানুষ পার হইতে পারে না, কাদার মধ্যে একটা কদম দেওয়া লাগে, তুমি সেখানে বাড়ির থেকেও আনো নাই, রাস্তার পাশে একটা ইট পড়ে আছে, ওই ইটটা এনে কাদার মাঝে দিয়েছ, একটা কাঠের টুকরা দিয়েছ, মানুষ ওই কাঠের টুকরায় পাড়া দিয়া পায়ে কাদা না লাগাইয়া পার হয়ে গেছে। কয় আল্লাহ এমন আমল নাই। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে একটা বিড়ালের বাচ্চা আসছে, তোমার ঘরে উঠতে চায়, শীতে কাঁপতেছে, তুমি দরজা করে বিড়ালটা মুছাইয়া খাওয়াইয়া গরম বানাইয়া সুস্থ করে ছেড়ে দিছো। এত ভালো আছিলাম না, শেষ বয়সে মুসল্লি ছিলাম। আল্লাহ তো বান্দারে মাফ করতে চান না, না বাহানা করবেন ক্ষমা করার জন্য। আল্লাহ শেষ পর্যন্ত বলবেন, ও বান্দা তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার, আব্দুল্লাহ, আব্দুর রব, আব্দুল সত্তার, আব্দুল গফফার। আমার নাম ঈসা, আমার নাম মুসা, আমার নাম ইব্রাহিম, আমার নাম ইউনুস, আমার নাম ইউসুফ, আমার নাম আহমদ, আমার নাম মুহাম্মদ, আমার নাম আবুল কাসেম, আমার নাম আবু বকর, আমার নাম উমর, আমার নাম ওসমান, আমার নাম আলী। আল্লাহ বলবেন, বান্দারে আমার নামে নাম, আমার নবীদের নামে নাম, আমার হাবিবের নামে নাম, আমার প্রিয় বান্দাদের নামে নাম। ও বান্দা যাও যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাত দিয়া দিলাম।